এই মুহূর্তে আমি আছি রোজ গার্ডেন, যা ঢাকার ভিতরে অবস্থিত। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং কত টাকাই বা খরচ হবে এবং এর সমস্ত সৌন্দর্য থাকছে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো চলুন ভিডিও শুরু করা যাক। রোজ গার্ডেন প্যালেস, যা ঢাকার টিকাটুলিতে অবস্থিত, বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি স্পট। এইখানে আসার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, মতিঝিল, যাত্রাবাড়ি এবং সবচেয়ে বেশি ভালো হয় সায়দাবাদ। এই জায়গাগুলোতে এসে আপনারা চলে আসতে পারেন রোজ গার্ডেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি রিক্সা ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা করে। তা আমরা যেহেতু ছিলাম দুইজন, সেহেতু আমরা যাত্রাবাড়ি থেকে গিয়েছি, আমাদের জনপ্রতি 40 টাকা করে ভাড়া লেগেছে। রিক্সাওয়ালাদেরকে অবশ্যই বলবেন রোজ গার্ডেন, যদি তাও না চেনে তাহলে বলবেন যে হুমায়ুন সাহেবের বাড়ি যাব। তো দেখতে দেখতে আমাদের রিক্সা আমাদের গন্তব্য রোজ গার্ডেনের দিকে ছুটে চললো। রিক্সা আমাদেরকে কিন্তু রোজ গার্ডেনের বেশ কিছুটা সামনেই নামিয়ে দিয়েছে, কারণ রাস্তা মেরামতের কাজ চলতেছে, যার জন্য আমাদেরকে এখান থেকে হেঁটে যেতে হবে। রিক্সা থেকে নেমে 4 থেকে 5 মিনিট হাঁটার পর আমরা এসে পৌঁছে গেলাম রোজ গার্ডেনের ঠিক সামনে। জেনে রাখা ভালো, রোজ গার্ডেন প্রতি সপ্তাহের 5 দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে প্রতি রবিবার, আর সোমবার দুপুর 2টা থেকে এটা খোলা হয়। রোজ গার্ডেনে প্রবেশ করতে হলে আপনাদেরকে কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে জনপ্রতি 30 টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা যেহেতু ছিলাম দুইজন, সেহেতু আমরা জনপ্রতি 30 টাকা করে দুইটা টিকিট কেটে নিয়েছিলাম। তবে যারা স্টুডেন্ট আছেন তারা স্টুডেন্ট কার্ড শো করলে আপনাদের টিকিট মিলবে 10 টাকা করে। এরপর আমরা টিকিট নিয়ে গেটে থাকা দায়িত্বরত লোকের কাছে টিকিট দেখিয়ে দেন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে হাতের বাপাশে দেখতে পেলাম এরকম একটা সাইনবোর্ড লাগানো আছে, যার মধ্যে রোজ গার্ডেনের সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেন পড়ে নিতে পারেন। সাইনবোর্ডের ঠিক পাশে রয়েছে গোলাপ বাগান, যার থেকে কিন্তু এই রোজ গার্ডেন নামের উৎপত্তি হয়েছে। এখান থেকে একটু সামনের দিকে তাকানোর পরে দেখতে পেলাম রোজ গার্ডেন নামে খ্যাত হুমায়ুন সাহেবের সেই বিখ্যাত বাড়ি। এই বাড়িটি তৈরি করা হয়েছে অপমানের জবাব হিসাবে, যার ইতিহাস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারেন। আর না হয় আমি যদি ভিডিওতে বলি তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এই বাড়িটি বর্তমান সময়ে ঢাকার ব্যস্ততম মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন ঋষিকেশ দাস। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নতুন ধনী ব্যবসায়ী। সাধারণ পরিবার থেকে আসা ঢাকার অভিজাত পরিবারগুলো তাকে তেমন গুরুত্ব দিত না। একবার বলদা গার্ডেনের এক আসরে অপমানিত হয়ে তিনি সেখান থেকে চলে আসেন। এরপরে তিনি নিজে বাগান বাড়িটি তৈরি করার সিদ্ধান্ত নেন। ঋষিকেশ দাস এই বাড়িটি তৈরি করেন 1931 সালে। এখানে প্রচুর গোলাপ গাছ থাকায় এই বাড়িটির নামকরণ করা হয় রোজ গার্ডেন। নতুনভাবে সংস্কারের পরে সম্প্রতি বাংলাদেশ সরকার 31শে জুলাই 2025 সালে এই জায়গাটি দর্শনীয় স্থান ও পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়।
চলুন এবার আমরা রোজ গার্ডেন ভবনের ভিতর অংশটা দেখি এবং বিস্তারিত জানি। আমরা প্রথমে চলে গেলাম দোতলায়। আর দোতলা যাওয়ার জন্য আপনারা দেখতে পারবেন যে এরকম একটা লাল কার্পেটে মোড়া একটা চিকন সিঁড়ি রয়েছে, যা দিয়ে কিন্তু আপনাদেরকে উপরের দিকে উঠতে হবে। উপরে আসলে ঠিক কর্নারে দেখতে পারবেন যে এত সুন্দর একটা সিঁড়ি রয়েছে, যা দিয়ে কিন্তু এই ভবনের ছাদে ওঠা যায়, বাট এখন কিন্তু ওঠা নিষেধ। দোতলা আসলে আপনারা দেখতে পারবেন যে এখানে বড় একটা হল রুম রয়েছে, যেখানে কিন্তু সব আকর্ষণ রয়েছে। আর এখানে হয়তো এবারের লোকজন বসে আড্ডা দিত। এই রুমের উত্তর প্রান্তে রয়েছে এত সুন্দর একটা মিরর, যেখানে কিন্তু অনেক মানুষ গিয়ে ছবি তোলে। এর ঠিক পাশে রয়েছে একজনের শোয়ার মতো খাট, যেখানে কিন্তু বসা নিষেধ। এর ঠিক পাশে রয়েছে একটি জানালা, যে জানালা দিয়ে বাইরের দিকে তাকালে কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যায়। এর রুমের মধ্যে কিন্তু সোফা, টেবিল, চেয়ার সহ আরো অনেক কিছু রয়েছে, যা কিন্তু অসাধারণ এবং এগুলো কিন্তু অনেক আগের তৈরি। আর এগুলোতে বসা কিন্তু একদম নিষেধ। এরপর আমি এর পাশে কিন্তু আরেকটা রুম আছে, ওই রুমে চলে গেলাম। এই রুমের দরজার মধ্যেও কিন্তু আয়না দেওয়া রয়েছে। রুমে প্রবেশ করার সাথে সাথে আমার চোখে পড়লো অনেক বড় একটি খাট। এই খাটের মধ্যেও কিন্তু শোয়া কিংবা বসা নিষেধ। ওই রুমের একটু পাশে কিন্তু আরেকটা রুম রয়েছে, যে রুমের মধ্যেও কিন্তু খাট রয়েছে এবং খাটের পাশে একটা ছবি আছে, আর উপরে কিন্তু পাখা আছে। আসলে এই ভবনের প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু পাখা আছে। তো আমরা অনেকক্ষণ ধরে কিন্তু দোতলায় ঘোরাঘুরি করলাম এবং ওখানে থাকা চেয়ার, টেবিল, খাট, সোফা, লাইট সহ যা যা আছে সবকিছু ভিজিট করলাম। আর সবকিছু দেখে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে এগুলো ঘুরে দেন, ছবি টবি তুলতে পারেন। এরপর আমরা কিন্তু দোতলা থেকে নিচতলায় চলে আসলাম। নিচতলায় আসার পরে দেখতে পেলাম এখানেও কিন্তু একটা বড় রুম রয়েছে, আর রুমের মাঝখানে কিন্তু সারি সারি চেয়ার বিছানো আছে একটা টেবিলের মধ্যে। তো নিচতলা রুমের মধ্যে যা যা আছে আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই ভবনের ভিতরে পুরোটা ঘোরার পর আমরা চলে আসলাম ভবনের পিছনের দিকে, পিছনের দিকটা দেখার জন্য। এই বাড়ির পিছনের দিকটাও কিন্তু খুবই সুন্দর, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমি হাঁটার পথে একটা জিনিস খেয়াল করলাম, ড্রেনের ঢাকনার মুখের মধ্যে কিন্তু এই বাড়ির প্রদর্শন কিন্তু ফুটিয়ে তুলেছে। কি বিষয়টা খুব চমৎকার না? পিছনের দিকটা ঘুরে দেন আমরা চলে আসলাম এই বাড়িটার সামনের দিকে যে গোলাপ বাগান আছে সেই গোলাপ বাগানে। গোলাপ বাগানটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই গোলাপ বাগানটা ঘুরবেন। গোলাপ বাগানের মাঝখানে কিন্তু বসার জন্য খুব সুন্দর একটা সিট দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে বসে খুব সুন্দর কিছু সময় কাটাতে পারেন।
এ হচ্ছে নুরুজ্জামান ভাই, একটু আগে তার কাছে ছিলাম ভিডিও শুট করার লাইগা, তো সে অলরেডি টুতে দিয়া ভিডিও শুট করছে, বাট আমি ক্যামেরার ইয়ে চেঞ্জ করি নাই।
আপনি নিয়েছেন, আমি নিই না ভাই, আপনি নিয়েছেন ঠিক।
তো আধা ঘন্টা ধরে বকবক করতেছি, পরে দেখি যে ভিডিও আসলে টুতে করা। যাই হোক, এই মুহূর্তে রোজ গার্ডেনের সামনে ঘোরাঘুরি করতেছি।
আর যদিও এটা রোজ গার্ডেন, বাট এখানে সুন্দর একটি ভবন আছে যেটা সংস্কার করা হয়েছে। আর সংস্কার করার পর ভাই অনেক সুন্দর লাগতেছে। তো ভিডিওতে দেখতে পারবেন সম্পূর্ণটা, আর ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিন্তু, ঠিক আছে গাইস?
এখান থেকে দাঁড়ালে কিন্তু ভবনটাকে খুব চমৎকার লাগে দেখতে। রোজ গার্ডেন ভবনের ঠিক সামনে কিন্তু একটা পুকুর রয়েছে। দেন আমরা পুকুরের পশ্চিম পাড়ে চলে গিয়েছিলাম। তো দেখতে দেখতে প্রায় আমাদের রোজ গার্ডেন পুরোটা ঘোরা শেষ। তো আমরা যেহেতু গিয়েছিলাম শুক্রবারে, সেহেতু আমরা জানি শুক্রবারে ভিড় থাকবে, তাই আমরা কিন্তু 3টা বাজে ঢুকেছি। আর আমরা বের হতে হতে প্রায় 5টা বেজে গিয়েছে। আর বের হওয়ার সময় দেখলাম যে এত পরিমাণে মানুষ, মানে বলার বাইরে। তো আপনারা যদি এখানে ভিড় কমের সময় আসতেছেন তাহলে কিন্তু শুক্রবারটা অ্যাভয়েড করেন। যদি শুক্রবারে আসেন তাহলে কিন্তু সকালের দিকে আসবেন, আর অন্যদিন যদি আসতে চান তাহলে সকালের দিকে আসবেন। খুব বিকেলে আসলে কিন্তু মানুষের জ্বালা বা জ্বালায় কিন্তু আপনারা ঠিকমতো ঘুরতে পারবেন। তো আমার এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি তাহলে বলবো মাত্র 30 টাকায় টিকিট মূল্য দিয়ে এত সুন্দর একটা বাড়ি ঘুরে দেখা কিন্তু আসলে অসাধারণ। তো আপনারা যারা ঢাকায় আছেন তারা কিন্তু চাইলে এসে ঘুরে যেতে পারেন। আমার কাছে এখানে সবকিছুই ভালো লেগেছে, শুধু মানুষ কম হলে আরও বেশি ভালো লাগতো। তো এই ছিল আমার আজকের রোজ গার্ডেন নিয়ে করা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Nuruzzaman ব্লগস ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর নেক্সট একটা ব্লগ আসতেছে জিন্দা পার্কের, যেটা কিন্তু খুবই অসাধারণ হবে। তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ব্লগের জন্য বা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।